ফালাকাটার একটি হোটেল থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক সহ পুরুষ ও মহিলা মাদক পাচারকারী গ্রেপ্তার। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফালাকাটা থানার পুলিশ ফালাকাটা মাদারিহাট রোডের একটি হোটেল থেকে তেতাল্লিশ কেজি গাঁজা সহ দুই মাদক পাচারীকে গ্রেপ্তার করলো। পুলিশ সূত্রের খবর, কোচবিহারের নিশিগঞ্জ থেকে নদিয়ার উদ্দেশ্যে তেতাল্লিশ কেজি গাঁজা পাচারের সময় ফালাকাটার একটি হোটেলে বিশ্রাম নেওয়ার জন্য ওঠে মাদক পাচারকারী দলের দুই সদস্য। পুলিশ একটি বিলাসবহুল গাড়িসহ স্বপন সরকার ও পিঙ্কি হালদার নামে নদিয়ার দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত করা মাদকের বাজার মূল্য প্রায় ছয় লক্ষ টাকা। দুর্গাপূজার আগে মাদকের বিরুদ্ধে ফালাকাটা থানার বড়সড় সাফল্য। Bureau report, A P D news.